নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃশ্চিক রাশির ওপর। আগামী 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনিদেব যে উল্টো চালে বক্রি চালে চলবে, তো এর ফলাফল হিসাবে আপনারা কি কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কোন কোন বিষয়ের ওপর প্রভাব পড়তে চলেছে, সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, বৃশ্চিক রাশির বর্তমানে এখন আপনাদের ঢাইয়া চলছে। ঢাইয়া চলছে আপনার শনিদেব এখন আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করছে, কিন্তু 30শে জুন পর্যন্ত উল্টো চালে চলার কারণে আপনি কিন্তু এবার আপনার তৃতীয় ঘরের ফল সম্পূর্ণরূপে পেতে চলেছেন। এবং তৃতীয় ঘরের ফল না, সেখান থেকে আপনার তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে, সপ্তম দৃষ্টি নবম ঘরে পড়বে এবং দশম দৃষ্টি আপনার দ্বাদশ ঘরে পড়বে। তো এই চার ঘরে কি ফলাফল পাবেন তার উপরে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, এই ট্রানজিটের সবার প্রথম যদি শুভ প্রভাব বলেন, সবার প্রথমে আপনি কোনো সুখবর পেতে চলেছেন। আপনার যদি কোনো ছোট ভাই বোন থেকে থাকে, তাদের থেকে কিন্তু কোনো রকমভাবে আপনি কিন্তু সুখবর পেতে চলেছেন। সেটা আপনার তার পড়াশোনার দিক থেকে খুব ভালো রেজাল্ট হতে পারে, বা চাকরির ক্ষেত্রে তার নতুন কোনো চাকরি প্রাপ্তি হতে পারে, বা যারা চাকরিতে আছে তাদের কিন্তু পদোন্নতির কারণে কিন্তু আপনি ভাই বোনেদের থেকে কিন্তু একটা মারাত্মক একটা সুখবর পেতে চলেছেন। এই সময় দেখুন, আপনাদের যদিও ঢাইয়া চলাকালীন এই সময় আপনাদের কুড়েমি একটু আলস্য ভাব এসেছিলো, সমস্ত কাজ আজকের কাজ কালকের জন্য এড়িয়ে যাচ্ছিলেন, সেই আলস্যটা কিন্তু ছাড়তে হবে, কারণ তৃতীয় ঘরে কিন্তু সংঘর্ষ একটু বাড়িয়ে দেবে শনিদেব। কিন্তু দেখুন, একটা মানুষ, সাধারণ মানুষ শনিদেবের কৃপায় যতটুকু ফল পেল ততটুকু আপনার তার উন্নতি দেখতে পেলেন, কিন্তু তৃতীয় ঘরে যখন সংঘর্ষ করায় যেমন কষ্ট দেয়, কিন্তু তার থেকে কিন্তু সাধারণ মানুষের থেকে কিন্তু 10 গুণ ফল পেয়ে যাবেন। এই সময় যে সংঘর্ষ হবে, এই সময় একদম কুড়েমি ছেড়ে আপনি পুরোপুরি লেগে যাবেন, তাহলেই দেখবেন শুভফলটি পাবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় যদি গুপ্ত শত্রুরা কোনো পেছন থেকে আপনার আড়াল থেকে কোনো রকম ক্ষতি করছে, সে আপনার কর্মক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, বা আপনার পারিপার্শ্বিক আপনার প্রতিবেশীদের দিক থেকে হোক, সেখান থেকেও কিন্তু আপনার সেই সমস্ত শত্রুদের কাছ থেকে কিন্তু বিজয় লাভ করবেন। আরেকটা বিষয়, এই যে ঢাইয়ার আপনার যে একটু প্রভাবটা কমে যাচ্ছে, সেই কারণে আপনার যাদের চাকরির ক্ষেত্রে একটা সমস্যা আসছিল, চাকরি প্রাপ্তিতে একটা সমস্যা আসছিল, বা যারা চাকরিতে আছেন সেখানে একটা টালমাটাল চলছিল, সেখান থেকে কিন্তু এবার সিকিওর ফিল করবেন। আরেকটা বিষয়, যারা গলার সমস্যায়, কানের সমস্যায় এবং লাংসের সমস্যায় ভুগছিলেন, এই তিন রোগ থেকে কিন্তু ধীরে ধীরে এবার আপনারা মুক্তি পেতে চলেছেন। আর মুক্তি শুধু না, আপনারা কিন্তু উপশম আপনারা খুব জলদি দেখতে পাবেন এবং যত মাস এগোতে থাকবে তত কিন্তু তাড়াতাড়ি আপনারা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। আপনার মায়ের স্বাস্থ্যে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই সমস্ত স্বাস্থ্য থেকে কিন্তু উন্নতি হতে চলবে।
এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে পড়ার কারণে আপনারা কিন্তু সন্তান, আপনার যদি সন্তান থেকে থাকে বা আপনার বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চা থেকে থাকে, তার উপর কিন্তু আপনার একটু যেন ছোটোখাটো বিষয় তাদের প্রতি একটু মাথা গরম হতে পারে। তো আপনি দু চারটে কথা বলতে পারেন, বকুনি দিতে পারেন, মার দিতে পারেন, এরকম একটা সন্তান বা আপনার বাড়ির কোনো ছোটো বাচ্চার ওপর কিন্তু আপনার একটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়তে চলেছে। আপনাকে এই ক্ষেত্রে একদম পুরোপুরি নিজেকে কন্ট্রোল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, তাহলে কিন্তু এই সময়টা পার করে যাবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার যারা শেয়ার মার্কেটই হোক বা আপনার কোনো ল্যান্ড ব্রোকার হোক, মানে জমির দালালও হতে পারেন, বা আপনার কোনো কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত ঘর বাড়ি বানান বা ফ্ল্যাট বাড়ি কেনা বেচা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় হলেও কিন্তু আপনাদের কাজে কিন্তু একটু দেরি হতে পারে। যেটা কিন্তু আজকে হওয়ার কথা সেটা কিন্তু আর দুদিন পিছিয়ে যেতে পারে, এটা একটা সমস্যা দেখা দিতে পারে। আর একটা বিষয়, আপনাদের যদি এই সময় কোনো বাড়িতে যদি আপনি যদি বিবাহের দিকে গিয়ে থাকেন বা আপনার যদি বাড়িতে কোনো রকম মঙ্গল কার্য হতে পারে, আপনার কোনো পূজা পাঠ যজ্ঞ অনুষ্ঠান করবার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, সেই সমস্ত কাজও কিন্তু একটু পিছিয়ে যেতে পারে। বা ওই কাজের সঙ্গে যখনই আপনি এটা করবার চিন্তা ভাবনা করবেন, পরিবারের সঙ্গে একটা মতবিরোধ বা ছোটোখাটো বিষয়ে একটু অশান্তিভাব একটা দেখা দিতে পারে। এই সময়টাতে কিন্তু হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, সকালে তিনবার, সন্ধ্যাবেলা তিনবার বা সারাদিনে তিনবার, যখন হোক আপনি সময় করে অবশ্যই পাঠ করবেন, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু পার করে ফেলবেন। যাদের হার্টের সমস্যায় ভুগছিলেন, রাহু পঞ্চমে অলরেডি বসে আছে, অনেক মানুষের এই ক্ষেত্রে হার্টের কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। তারপর আবার শনিদেবের এই দৃষ্টিটা পড়ার কারণে কিন্তু আরও কিন্তু এই সমস্যাটা একটু বাড়তে পারে। তবে ওটা কিন্তু আপনার বছরের শেষের দিকে যত এগোবেন, যে রাহুর যে প্রভাবে যদি হার্টের সমস্যা থাকে, প্রত্যেক মানুষের না, যাদের যাদের নেগেটিভ ফলের কারণে আপনারা পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ওই সময়টা কিন্তু বছরের শেষের দিকে কিন্তু ওই রোগ থেকে মুক্তি পেতে চলেছেন। প্রেম জীবনে কিন্তু বারবার অশান্তি আসতে পারে, আপনাদের মধ্যে বারবার মতবিরোধ হতে পারে, মনোমালিন্য হতে পারে, সেই কারণে সম্পর্ক কিন্তু কিছু কিছু সময়ের জন্য বিচ্ছেদ দেখা যেতে পারে। মানে হয়তো দু চার দিন কথা বলা বন্ধ হয়ে গেল বা অনেকটা একটা দূরত্ব তৈরি হলো, দুজনের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, ছোটো ছোটো কেরিয়ারের বিষয় নিয়ে যেটা হোক নিয়ে আপনারা কিন্তু একটা ঝগড়া অশান্তির মধ্যে থাকবেন, আর একটু দূরত্ব কিন্তু এই সময় তৈরি হতে পারে। আরেকটা বিষয়, এই নবম ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনার কিন্তু ভাগ্যের যে দেখুন ঢাইয়া চলার কারণে অলরেডি আপনারা যেমন 2023 সালটা কষ্টে ভুগছিলেন, 24 থেকে কিন্তু আপনারা অনেক কিছু আশার আলো দেখছিলেন। বিশেষ করে রাহুর ট্রানজিটের পর থেকে কিন্তু আপনারা অনেক দিক থেকে আশার আলো দেখছিলেন, আর মোটামুটি আয় লাভের দিক থেকে সমস্যা কিছু আসছিল না, মোটামুটি সব কিছু চলে যাচ্ছিলো। তারপর বৃহস্পতি ট্রানজিটের পর আরও শুভ ফল পাচ্ছিলেন। কিন্তু শনিদেবের এই আপনার 15 নভেম্বর পর্যন্ত কিন্তু ভাগ্যের একটু সাথ একটু কম পেতে পারেন, মানে যেটা আপনার প্রাপ্য সেটা থেকে কিন্তু একটু কম পেতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আবারও বলছি, তৃতীয় ঘরে শনিদেবের অবস্থানে কিন্তু সংঘর্ষ কিন্তু মারাত্মক লেভেলে বাড়িয়ে দেয়। আর একটা জিনিস করবেন, তৃতীয় ঘরে যখন শনিদেব অবস্থান করেন, এই সময় যে কোনো রকম নেশা থেকে দূরে থাকবেন, সেটা আপনার ধূমপান মদ্যপান হতে পারে বা টিভি সিরিয়ালের নেশা হতে পারে, মোবাইলে ব্রাউজিং গেমিংয়ের নেশা হতে পারে। এই সমস্ত টাইম কনজিউমিং বা টাইম কিলিং জিনিস থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে, নাহলে কিন্তু একদম এই পুরোপুরি প্রভাবটা আপনার কেরিয়ারের উপর পড়বে। সে আপনি যত ভালো বেতনের চাকরি করুন না কেন, যেই কারণেই করুন না, আপনার কিন্তু আলটিমেট সেখান থেকে কিন্তু উন্নতি করতে পারবেন না, সেখানেই রয়ে যাবেন। তো এই সময়টায় এই সমস্ত যে কোনো প্রকারের অ্যাডিকশান থেকে আপনার কিন্তু একটু দূরে থাকতে হবে। এরপর দেখুন, দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার কারণে আপনাদের টাকা পয়সা খরচের সময় আপনি দেখবেন হিসাব করবেন না, খরচ করবার পর তারপরে ভাববেন হ্যাঁ অনেকগুলো টাকা বেরিয়ে গেল, এরকম একটা আপনার মধ্যে এরকম প্রভাব পড়তে পারে। সেদিক থেকে আপনাকে আগে থেকেই সংযত হতে হবে। এটা এই পুরোপুরি 15 নভেম্বর পর্যন্ত টাকা পয়সা খরচের সময় একদম হিসাব করে খরচ করবেন, কারণ এক্ষেত্রে বারবার আবারও বলছি, আপনার কিন্তু খরচ করার পর আপনার কিন্তু মারাত্মক লেভেলে মানে একটা আফসোস হবে যে এটা না করলেই ভালো হতো, এরকম একটা ভাব আসতে পারে। যাদের বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি আছে তাদের কিন্তু হসপিটালাইজ হওয়ার জন্য একটু চিন্তা বাড়াতে পারে, সেক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয় হতে পারে। কারণ এই তৃতীয় ঘরে শনিদেব যে খুব একটা খুব ভালো ফল দেবে তা নয়। এই সময়টা যদি আপনার যদি জন্মছকে যদি রাহু আপনার সপ্তম ঘরে বা কেতু লগ্নে যদি না থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এই সময় কুকুরের সেবা করতে পারেন। কুকুরের সেবা মানে কুকুরকে একটু বিস্কুট খাওয়ালেন, একটু জল দিলেন, মাথায় হাত বোলালেন, এইভাবে একটু আদর করতে পারেন, তাহলে এই সময়টা কিন্তু পার করে দেবেন। বৃশ্চিক রাশির জন্য দেখুন বৃহস্পতি শুভ ফল পাবেন, কেতু একাদশে বসে আয় লাভের দিক থেকেও কিন্তু কোনো সমস্যা সৃষ্টি করবেন না। কিন্তু শনিদেবের অলরেডি ঢাইয়ার কারণে সমস্ত কাজ অলরেডি স্লো হয়ে চলছিল, কিন্তু তৃতীয় ঘরে যে আরেকটু কিন্তু সংঘর্ষ বাড়িয়ে দেবে। এক্ষেত্রে আয় লাভের ওপর প্রভাব পড়বে না, বাকি ক্ষেত্রে চাকরির প্রমোশন টমোশন এই সবের দিক থেকে কিন্তু বা নতুন চাকরি প্রাপ্তিতে কিন্তু একটু ভাগ্যের কৃপা না পাওয়ার জন্য একটু দেরি হতে পারে। এটাতে ভেঙে পড়বেন না, এই সমস্ত সময়টাকে পার করে দিতে পারবেন। দুটো রেমেডি, হনুমান চালিসা সকাল সন্ধ্যে 3 বার করে পাঠ করবেন, আর আপনার যদি পারেন তো কুকুরের সেবা করবেন, অবশ্যই কুকুরের সেবাটা এই সময়টা করবেন। তাহলে কিন্তু আপনাদের আগেই বললাম, তৃতীয় ঘরে শনি যেমন সংঘর্ষ করায়, কিন্তু যখন ফল দেয় 10 গুণ ফল দেয়, এটা মাথায় রাখবেন। তো এই দুটো রেমেডিকে ফলো করে চলুন, একদম পুরোপুরি যেগুলো আমি আপনাদের নেগেটিভ ফল বললাম, কারণ শনিদেব যেখানে অবস্থান করে সেই ঘরে শুভ ফল দিয়ে থাকে, যেই ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরে কিন্তু ফলগুলো কিন্তু একটু অশুভই দিয়ে থাকে বা একটু পিছিয়ে দিয়ে থাকে, মানে যেটা আজকে পাওয়ার সেটা কিছুদিন পিছিয়ে দেয়। তো এই ক্ষেত্রে এই দুটো রেমেডিকে যদি ফলো করেন তাহলে কিন্তু এই রকম কোনো রকম অশুভ প্রভাব কিন্তু পাবেন না, পেলেও কিন্তু খুব অল্পের ওপর দিয়ে চলে যাবে, যেটা আপনার জীবনে কিন্তু বিশেষ কোনো প্রভাব ফেলবে না। তো এই ছিল আজকে সংক্ষিপ্ত আলোচনা। যদি আপনারা কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ। আর যদি আপনার পরিচিত কোনো বৃশ্চিক রাশি জাতক জাতিকা থেকে থাকে তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।